আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনার্স 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ, তোমাদের ধারাবাহিকভাবে সাজেশনস ভিত্তিক ক্লাস করছিলাম। আমরা গ্রামাটিক্যাল আইটেমের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করছি। এ পর্যায়ে 40 নম্বর ক্লাসে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের 2005 থেকে 2008 সালের প্রশ্ন সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করেছো, এই বইটির 46 নম্বর পেজ বের করে তোমরা ক্লাসটি বুঝে বুঝে করো। আর যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা অবশ্যই অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। তোমার জাস্ট এই একটি সাজেশনস পড়লে তোমার আর কোনো সাজেশনস বা আর কোনো বই পড়ার প্রয়োজন হবে না। জাস্ট এর ভিতর থেকে তুমি কমন পাবে ইনশাআল্লাহ। তো সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হতে চাও 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেকে ফোন দাও, ফোন না দিয়ে বরং একটু SMS দিবে, এটা ভালো হয়। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক।
Man to be, verb to be mortal. Verb to be বলতে আমরা বুঝি am, is, are, was, were. তাহলে তোমাকে এখানে am, is, are, was, were যে কোনো একটি বসাতে হবে। তো এখানে দেখো ম্যান is mortal, আমাদেরকে তাহলে বোঝাই যাচ্ছে ম্যান is mortal, মানুষ মরণশীল। এখানে তোমার বি ভার্বটা বসেছে তোমার ইজ। তাহলে তোমার যেটা কাজ হবে পরীক্ষায়, তুমি ইজ যেখানে উত্তরটা আছে verb, এটাকে একটু আন্ডারলাইন করবে। পরীক্ষায় পুরো বাক্যটি উঠাবে এবং উঠিয়ে তোমার যে উত্তরটি আছে সেই উত্তরটিকে একটু আন্ডারলাইন করে দিবে। তাহলে তোমার খাতা যিনি এক্সামিন করবেন, খাতা যিনি দেখবেন, তার খাতাটি দেখতে খুব সুবিধা হবে। তার জন্য তুমি এই কাজটি তাকে করে দেবে। এরপরের প্রশ্নটি কি রয়েছে? The sun rise at 5:16 tomorrow, অর্থাৎ সূর্য আগামীকাল 5টা 16 মিনিটে উঠবে। দেখো আগামীকাল কথাটি থাকার কারণে তোমাকে এখানে বুঝতে হচ্ছে যে এটা ফিউচার ইনডিফিনিট টেন্সকে বোঝাচ্ছে। আমি তোমাদেরকে সূত্রে আলোচনা করেছিলাম, দেখবে যে সূত্র নম্বর 5-এ, রুল নম্বর 5-এ আলোচনা করেছিলাম যে কোন কোন শব্দগুলো থাকলে আমরা বুঝতে পারি সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স। তো ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে যেতে হবে। ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে subject plus shall will plus মূল ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে the sun, সূর্য, উঠবে, তাহলে will rise উঠবে অ্যাট 5:16 টুমোরো। তাহলে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমি তোমার will rise কথাটিকে একটু আন্ডারলাইন করে দেব।
সরি, তারপরে সি নম্বর প্রশ্নটি রয়েছে, দেখো, ওয়েট here, এখানে অপেক্ষা করো, আনটিল I call you, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ডাক দিই। এটা হচ্ছে প্লেন একটি বাক্য, আমরা ব্যক্তি দেখে বুঝতে পারছি যে ওয়েট here, এখানে অপেক্ষা করো, আনটিল যতক্ষণ না পর্যন্ত I call you, আমি তোমাকে ডাক দিই। তাহলে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসে যাবে, আনটিল I call you, আমি তোমাকে যতক্ষণ না পর্যন্ত ডাক দিই। তারপরের প্রশ্নটি রয়েছে, দেখো, I saw my friend walk in the field. Saw একটি verb, আবার ওয়াক একটি verb. তাহলে একই বাক্যে বা একই সাবজেক্টের অধীনে যদি দুটি verb থাকে তাহলে পরবর্তী verb এর সাথে আইএনজি যুক্ত হয়। সূত্রটি পড়িয়েছি আমি তোমাদেরকে, 16 নম্বর সূত্র সম্ভবত। তাহলে আমরা দেখতে পাচ্ছি I saw, স একটি ফাইনাইট verb, তার জন্য পরবর্তী ফাইনাইট verb এর সাথে আইএনজি হবে। তো I saw my friend, আমি আমার বন্ধুকে দেখলাম, ওয়াক থেকে হবে ওয়াকিং ইন the field, মাঠে হাঁটছে। তাহলে এখানে ওয়াকের সাথে হবে আইএনজি। তোমরা দেখতেই পাচ্ছ ওয়াকে স একটি verb, তাই পরবর্তীতে আরেকটি verb এর জন্য verb এর সাথে ING. 5, you are not to leave the school without any permission. তুমি এই স্কুল কোনো পারমিশন ব্যতীত ত্যাগ করতে পারবে না। তোমাদের দেখবে সূত্র নম্বর 14-এ, 14 নম্বর সূত্রে আমি আলোচনা করেছি যে টুর পরে এবং মোডাল অক্সিলারি verb এর পরে verb এর কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ টুর পরে সবসময় বেস verb বসে, এটাকে বলা হয় ইনফিনিটিভ। সো তোমাকে ইনফিনিটিভ বসাতে হবে, টুর পর কখনো verb এর পরিবর্তন করতে হয় না। You are not to leave the school, তোমাকে স্কুলটা ত্যাগ করতে না বলা হলো উইদাউট my permission, আমার পারমিশন ছাড়া গেল। তাহলে এখানে দেখো টুর পর কোনো verb এর পরিবর্তন হলো না। সরি, এরপরের প্রশ্নটি ব্যাখ্যা করি। Had you been surprised in your study, sorry serious in your study, তুমি যদি তোমার পড়াশোনায় মনোযোগী হতে বা আন্তরিক হতে, you pass in the exam, তুমি পরীক্ষা পাশ করতে। বাক্যটি যদি হ্যাড প্লাস V3 থাকে, হ্যাড প্লাস V3 দিয়ে যদি থাকে, তোমার প্রথমে হ্যাড তারপরে একটা V3 থাকে, তাহলে ডান পাশে অবশ্যই উড have plus V3 দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। সূত্র নম্বর 21-এ আমি আলোচনা করেছি, তোমরা দেখবে। তো কন্ডিশনাল সেন্টেন্স এটা, তাহলে আমাদের বাক্যটা হবে had you been serious in your study, তুমি যদি তোমার স্টাডিতে সিরিয়াস হতা তাহলে কি হবে, subject plus could have plus V3, তাহলে you would have বা you could have, তুমি যা বলো, you would have বা could have, you would have passed the examination, তুমি পরীক্ষায় পাশ করে যেতা। তাহলে আমরা আন্ডারলাইন করে দেব উড have পাস্টের কথাটিকে। আচ্ছা, তারপরে জি নম্বর প্রশ্ন রয়েছে, the new computer will arrive next week. নতুন কম্পিউটার আগামী সপ্তাহে আসবে, আগামী সপ্তাহে হাজির হবে। তাহলে আমাদেরকে প্রথমে লিখতে হবে, দেখো নেক্সট উইক, আমি সেই তোমার এই বি নম্বর বাক্যটির মতো, যে বি নম্বর বাক্যের টুমোরো থাকার কারণে ফিউচার ইনডিফিনিট হয়েছিল, এখানে বলছে নেক্সট উইক আগামী সপ্তাহে, তাহলে সেই একই রকম সে তোমার নেক্সট উইক কথাটা থাকার কারণে কিন্তু এটা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়ে গেছে, রাইট? তো এই তোমার নেক্সট উইকটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সকে ইন্ডিকেট করেছে। তো আমাকে ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে যেতে হবে। The new computer, নতুন কম্পিউটারটি, কম্পিউটার will arrive হাজির হবে নেক্সট উইক আগামী সপ্তাহে। আশা করি বুঝতে পেরেছি আমরা পাঁচটি বাক্য। তাহলে আমরা এটা ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে সমাধান করলাম। তাহলে আশা করি তোমাকে সাতটি বাক্যই বোঝাতে পেরেছি। তুমি যে কোনো পাঁচটি পরীক্ষা লিখবে, কিন্তু আপাতত যেহেতু আমাদের আমরা সমাধান করছি, সাজেশনস কমপ্লিট করছি, সেহেতু আমাদের সব পড়া উচিত, তার জন্য আমি সব তোমাদেরকে আনসার করে দিচ্ছি। এরপরে 2006 সালের প্রশ্নটি আমরা একটু খেয়াল করে দেখব পারি কিনা। আমরা নিজেরা একটু চেষ্টা করবো, যদি পারো নিজেরা একটু চেষ্টা করে তাহলে খুব ভালো হয়। তাহলে আগে থেকে করে তারপর আমার সাথে মিলিয়ে নাও যে হচ্ছে কিনা। আর তারপরে তোমার যদি কোনো বই থাকে আমার ভিডিওটি দেখার শেষে, তাহলে বই থেকে একটু নিজে লিখলে আবার খুব প্র্যাকটিস হয়ে যায়। তো দেখো আমরা বাক্যটা কি বলেছে। প্রথম বাক্যটি রয়েছে the rain stop before the guest came. তোমরা কিন্তু জনপ্রিয় বাক্য পড়ো যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। তাহলে তোমাদের সূত্র নম্বর 20-তে 20 নম্বর সূত্রে আমি লিখেছি দেখবে, বিফোরের বাম পাশে যদি বাম পাশে হ্যাড প্লাস V3, ডান পাশে V2। এখানে দেখা যাচ্ছে যে বিফোরের ডান পাশে দেখো কাম থেকে কিন্তু কেম V2 আছে, তার জন্য ডান পাশে বাম পাশে তোমাকে হ্যাড প্লাস V3 বসাতে হবে। যেমন the train had plus V3, তাহলে had stopped before the guests came. তাহলে বিফোরের বাম পাশে আমরা হ্যাড প্লাস V3 বসালাম, তাহলে had stopped before the guests came. B নম্বর বাক্যটি রয়েছে চ্যারিটি দানশীলতা বিগিন অ্যাট হোম, ঘর থেকে শুরু হয়। এটা একটা প্রবাদ বাক্য, এর মানে হচ্ছে মূলত আগে ঘর পরে মানে তারপর পর, দেন আগে তো ঘর, অর্থাৎ ঘর সাহায্য করতে হয় ঘরের মধ্যে। দেখা গেল যে অনেক মানুষ মসজিদে কি করে টাকা দান করে, হাজার হাজার টাকা দান করে, কিন্তু দেখা যায় তার বাবা না খেয়ে আছে। এই ব্যাপারগুলোকে এর জন্য বলা হয়েছে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, দানশীলতা তো ঘর থেকে শুরু হয়। তো দেখো আমরা একটু এটা দেখতে পাচ্ছি এটা চিরন্তন সত্য, রাইট? তো চিরন্তন সত্য যখন বোঝায়, আমরা যখন বুঝি যে এটা ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথ জিনিসটা সবসময় কি হয় প্রেজেন্ট, ইউনিভার্সাল ট্রুথ জিনিসটা সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে যাব। সাবজেক্ট হচ্ছে চ্যারিটি, তারপরে মূল ভার্বের সাথে এস বা ইএস, বিগিন থেকে বিগিনস অ্যাট হোম। যেহেতু subject third person singular number, তার জন্য মূল ভার্বের সাথে এস বা ইএস, যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা চিরন্তন সত্যকে ইন্ডিকেট করেছে। সি নম্বর বাক্যটি একটু ব্যাখ্যা করা যাক। সি নম্বর বাক্যে বলেছে you had better to speak the truth. এখানে তোমাকে একটু ভ্রম সৃষ্টি করেছে, টু স্পিক দিয়েছে। মনে রাখবে কথাটা, আমার 14 নম্বর সূত্র মোতাবেক টু এবং মোডাল অক্সিলারি ভার্বের পরে কখনোই ভার্বের পরিবর্তন হয় না, অর্থাৎ ভার্বের বেস ফর্মটা বসে যায়। হ্যাড বেটার হচ্ছে একটা মোডাল অক্সিলারি verb, তার জন্য এই টু স্পিকের টুটা থাকবে না, শুধু স্পিক কথাটা বসবে, কারণ মোডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় বেস verb বসে। এখানে তোমাকে একটু কনফিউজ করার জন্য টু স্পিক দিয়ে দিয়েছে। তোমার অ্যান্সারটা লিখবা তুমি, যেহেতু তোমার মোডাল অক্সিলারি ভার্বের পরে বেস verb বসে, তাহলে you had better speak the truth, তুমি বরং সত্য কথা বলো। আচ্ছা, তাহলে হ্যাড বেটার পর স্পিক মানে বেস verb বসবে। তারপর ডি নম্বর বাক্যটা দেখো, what you read at this moment. এখানে দেখো তোমাদের সূত্র নম্বর 3 অনুসারে, সরি 2 নম্বর সূত্র অনুসারে at present, at this moment, now এই কথাগুলো থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ইন্ডিকেট করে। তাহলে আমাদেরকে গঠনে যেতে হবে subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি। কিন্তু মুশকিলটা হচ্ছে এখানে একটা ডব্লিউএস কোশ্চেন এর সূত্রে যেতে হবে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য দিয়েছে, তাহলে ডব্লিউএস কোশ্চেন মতো যেতে হবে। প্রথমে ডব্লিউএস হচ্ছে হোয়াট, তাহলে কন্টিনিউয়াস টেন্স যদি করি তাহলে অক্সিলারি verb আর, সাবজেক্ট হচ্ছে ইউ, বাকি তারপর ভার্বের সাথে আইএনজি, তাহলে রিডিং অ্যাট this moment, তুমি এই মুহূর্তে কি পড়ছো। তাহলে আমরা কি করতে পারি, আমাদের আন্ডারলাইন করতে হবে ভার্বে যেহেতু, তাহলে আর এবং are reading আমরা এটা বসিয়েছি, এর জন্য আমরা এই জিনিসটাকে আন্ডারলাইন করে দিতে পারি। পরের প্রশ্নটি সূত্র নম্বর 20 অনুসারে, 20 নম্বর সূত্র অনুসারে দেখবে তোমরা, ডান বাম মাঝখানে যদি সিন্স থাকে এবং সিন্সের বাম পাশে যদি প্রেজেন্ট টেন্স থাকে ডান পাশে V2, এবং সিন্সের বাম পাশে যদি পাস্ট টেন্স থাকে ডান পাশে হ্যাড প্লাস V3। এখানে দেখা আছে it is many years, দেখো it is many years, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, তার জন্য ডান পাশের ভার্বের V2 বসবে। তাহলে সি ভার্বের V2 কি হতে পারে, saw. It is many years since I saw you last, অনেক বছর কেটে যায় তোমাকে গত দেখেছি। তাহলে সি থেকে V2 আসছে, মানে verb টু আসছে স, সরি হ্যাঁ। আচ্ছা, এর পরের প্রশ্নটি কি বলেছে আমরা একটু ব্যাখ্যা দেখি। Had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম। দেখো এটাও কিন্তু একই সূত্র, এখানে কিন্তু তোমরা করেছো আগেরটাই, এখানে তো হ্যাড প্লাস V3 থাকার কারণে তুমি কিন্তু উড have plus V3 করেছো। তো এখানেও সেই একই কথা যে হ্যাড প্লাস V3 থাকলে ডান পাশে উড have plus V3। তাহলে had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম, Had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। তাহলে would have plus V3, I would have helped the poor, আমি গরিবদের সাহায্য করতাম। G number, I got the letter open by him. দেখো গট verb এর পরে সবসময় V3 বসে, মনে রাখবে, এটাকে বলা হয় পজিটিভ verb. গট verb এর পরে সবসময় V3। তাহলে I got the letter opened by him, আমি তাকে দিয়ে চিঠিটি খুলিয়েছিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, আবার একটু রিভাইজ করবে। তারপরে 2017 সালের প্রশ্ন, 2016 সালগুলো, এটা 2007 সালের প্রশ্ন, সরি। তো 7 সালের প্রশ্নে কী দিয়েছে আমরা একটু দেখব। আচ্ছা, you have do a wrong to him, তুমি তার প্রতি অন্যায় করেছো বা ভুল করেছো। তাহলে দেখো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে যেতে হবে, কেননা সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস V3, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। তাহলে আমাদের এখানে ডু আছে, V3-তে যাবো। তাহলে you have do থেকে ডান এ রং, তুমি একটি ভুল করেছো, টু হিম, তার প্রতি তুমি অন্যায় করেছো, ঠিক আছে। তাহলে হয়ে গেল। আমরা একটু যদি গঠনটাকে আন্ডারলাইন করে দেই, have done, they have লাগবে না, শুধু ডান যেহেতু আমাদের শূন্যস্থান করেছে। আচ্ছা, তারপরের প্রশ্নটিতে কি বলেছে দেখা যাক, যে সে আঘাত করেছিল আমাকে এত জোরে that I fell down, যে আমি পড়ে গেলাম। তাহলে দেখো এখানে পাস্ট টেন্সকে ইন্ডিকেট করছে, রাইট? তাহলে তোমাকে স্ট্রাইক verb এর পাস্ট টেন্সে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্ট্রাইকের পাস্ট টেন্সটা কি? স্ট্রাইকের পাস্ট টেন্স স্ট্রাক, তার মানে he struck me, সে আমাকে আঘাত দিয়েছিল, সো হার্ড, এত শক্ত করে, that I fell down, যে আমি পড়ে গেলাম। স্ট্রাইকের থেকে স্ট্রাক, স্ট্রাইক তোমার স্ট্রাক, স্ট্রাক হচ্ছে V2, আমাদেরকে V2 বসাতে হলো। C number, he as well as his friends, সে এবং তার বন্ধুরা, বি সেলফিশ। মনে রাখবে যে অ্যাজ ওয়েল অ্যাজ এর বাম পাশে যে সাবজেক্টটা থাকে তাকে ধরতে হবে। দেখা যাক অ্যাজ ওয়েল অ্যাজ এর বাম পাশে কি আছে, হি আছে, তাহলে ভাবটা বসবে হি অনুসারে, ডান পাশে কি আছে সেটা আমাদের দেখার বিষয় নয়। So he as well as his friends, সে এবং তার বন্ধুরা, তাহলে হির জন্য বসবে is selfish. আচ্ছা, পরের প্রশ্নটি রয়েছে he lie down as he was tired, সে শুয়ে পড়েছিল যেহেতু সে ছিল ক্লান্ত। তাহলে দেখো অ্যাজ he was tired, যেহেতু সে ক্লান্ত ছিল, এখানে তো পাস্ট টেন্স বোঝাচ্ছে, রাইট? সো লাই verb এর পাস্ট টেন্সে যেতে হবে তোমাকে। লাইয়ের পাস্ট টেন্সটা কি হতে পারে? লাইয়ের পাস্ট টেন্স হচ্ছে লে। সো বলতে হবে he Lay down as he was tired, সে শুয়ে পড়েছিল যেহেতু সে ছিল ক্লান্ত। আচ্ছা, তারপর বলেছে the river has overflow its bank. একই প্রশ্ন দেখো, তোমার এ নম্বরে যে প্রশ্নটা ছিল যে you have done present perfect টেন্সের গঠনে যেতে হবে, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর। এখানেও একই কথা, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। তাহলে the river has overflowed its bank, নদী তার তীর ছাপিয়ে গিয়েছে। তাহলে হ্যাজ ওভারফ্লোড কথাটিকে, ওভারফ্লোড কথাটিকে আন্ডারলাইন করে দিবা, কারণ এখানে তোমাকে কোশ্চেনটা করেছে, আর এখানে তো লের নিচে আন্ডারলাইন করি নাই আমি, করে ফেলছি। আসো, আচ্ছা কি টাইপিং, আমি টাইপিংয়ে ধরবো, সরি। এরপর আসো এফ নম্বর, আমরা একটা সূত্র জানি যে can not help could not হেল্পের পরে সবসময় মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে I can not help লাফিং, আমি না হেসে পারলাম না। তাহলে can not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি। সূত্র, এই সূত্রগুলো পড়বে, আমার সূত্রগুলো লেখা আছে। যাদের the fruit taste sweet মানে মিষ্টিটি কি বলে, ফলটি মিষ্টি লাগে, এটা হচ্ছে causative passive verb. So subject হচ্ছে the fruit, present indefinite tense, fruit, তারপর হচ্ছে তোমার মূল ভার্বের সাথে এস বা এস, কারণ ফ্রুট হচ্ছে সিঙ্গুলার, তাহলে টেস্ট সুইট। খুব সহজ প্রশ্ন সাতটি। আমি আবার একটু বলি, you have done a wrong to him, he stroke me so hard, এত কঠিনভাবে সে আমাকে আঘাত করেছিল, that I fell down, যে আমি পড়ে গিয়েছিলাম। He as well as his friends, as well as এর বাম পাশে যে সাবজেক্ট তাকে ধরতে হবে, তাহলে হির জন্য is, he as well as his friends is selfish. He lie down as he was tired, যেহেতু এটা পাস্ট টেন্স তার জন্য লে থেকে লাই থেকে লে হবে। The river has overflow its bank, যেহেতু the river হচ্ছে তোমার এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইন্ডিকেট করেছে, তার জন্য has plus V3, overflow থেকে overflowed. I can not help, সূত্র জানি, can not help could not হেল্পের পরে মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে I can not help লাফিং। The fruit subject third person singular number, তার জন্য মূল ভার্বের সাথে এস বা ইএস। এরপর আসো তোমার 2018 সালের, সরি 2008 সালের কি প্রশ্ন হয়েছিল আর সেটা আমরা একটু সমাধান করব। 2008 সালে অবশ্য দুটি প্রশ্ন পরীক্ষা হচ্ছিল। প্রথম প্রশ্নটা আছে হচ্ছে তোমার রানী ভিক্টোরিয়াকে নিয়ে, এটা অবশ্য তোমাদের দিয়েছে, এবার দিয়েছে তোমার প্যাসেজ আকারে, রাইট? তো প্যাসেজ আকারে যদি দেয় তাহলে তোমাকে পুরোটা উঠাতে হবে না, শুধু উত্তরটা লিখতে হবে। যদি প্যাসেজ আকারে এভাবে দেয়, প্যাসেজ পুরোটা ওঠানোর কোনো প্রয়োজনীয়তা নাই। যদি আলাদা বাক্য দেয় তাহলে পুরোটা উঠাবা, আর যদি প্যাসেজ দেয় তাহলে শুধু উত্তরটা লিখবা। তাহলে once the queen of Belgium, একবার বেলজিয়ামের রানী ইনভাইট আমন্ত্রণ করেছিলেন। দেখো এটা কিন্তু ওয়ান্স কথাটা থাকার কারণে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স বুঝতে পারছি। তাহলে ইনভাইট কথাটাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে নিতে হবে, অর্থাৎ ভি টুতে নিতে হবে। তাহলে ইনভাইট থেকে তোমার ইনভাইটেড, আমন্ত্রণ করেছিল।
টু ব্রাসেলস, মানে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস আমন্ত্রণ করেছিল। He came by train, তিনি ট্রেনে করে এসেছিলেন, অর্থাৎ আইনস্টাইন ট্রেনে করে এসেছিলেন। When he got down, যখন তিনি নামলেন, ফ্রম the train, train থেকে, তিনি not think, তাহলে তিনি চিন্তা করেন নাই বা করতে পারেননি। পারেননি কথাটা আসে এখানে, পারা ইংরেজি ক্যান, যেহেতু পাস্ট টেন্সের ক্যান তার জন্য কুড হবে, যে could not think, তিনি চিন্তা করতে পারেন নাই, that there were gorgeously dressed official, যে সেখানে জাঁকজমকপূর্ণ পোশাক পরিধান করা অফিসের কর্মচারীরা টু রিসিভ হিম, তাকে রিসিভ করতে এসেছে। এটা তিনি চিন্তা করতে পারেননি, তো পারেননি অর্থে উড not think আমার বসালাম, পাস্ট টেন্স যেহেতু। দি অফিসিয়ালস, অফিসের কর্মচারীরা, অলসো এক্সপেক্টেড সামবডি, তারাও কাউকে প্রত্যাশা করেছিল, হু ড্যাশ অ্যাপেয়ার, যিনি হবেন, তাহলে হবেন অর্থে will appear, কিন্তু যেহেতু এখানে কথা আছে এক্সপেক্টেড মানে প্রত্যাশা করেছিল, যেহেতু পাস্ট টেন্স তার জন্য উইলের পাস্ট টেন্স দিয়ে করতে হবে, অর্থাৎ উড অ্যাপেয়ার, যার হওয়ার কথা ছিল, would appear to be rich, যার হওয়ার কথা ছিল ধনী, অ্যান্ড অ্যারিস্টোক্রেটিক, এবং অভিজাত শ্রেণীর মানুষ। They never thought that, তারা কখনো চিন্তা করতে পারেনি যে this শেভি ম্যান, এই জীর্ণশীর্ণ মানুষটাই হবে আইনস্টাইন। তাহলে হবে মানে হচ্ছে তোমার will be, কিন্তু এখানে যেহেতু তোমার দেখো থট, চিন্তা করেছিল, তাহলে পাস্ট টেন্সের তার জন্য যে will be হতো, কিন্তু এখানে হবে উড বি, কারণ পাস্ট টেন্সের যেহেতু বোঝাচ্ছে উড বি আইনস্টাইন হিমসেলফ। তারা কখনো কল্পনাও করতে পারেনি যে এই জীর্ণশীর্ণ পোশাক পরিহিত মানুষটাই আইনস্টাইন হবে। So they back to the sorry went back, তাই তারা চলে গেল, টু the queen, তারা রানীর কাছে চলে গেল। অ্যান্ড ইনফর্মড হার that, এবং তাকে জানালেন যে he not come, sorry এখানে আমি টাইপিং ভুল করছি, not come, এখানে একটা ব্র্যাকেট হবে যে আইনস্টাইন আসে নাই, ট্রেনে করে আসে নাই। যেহেতু তারা বলেছে যে ট্রেনে করে আসেনি, তাহলে বোঝা যাচ্ছে যে দুটি কাজের মধ্যে আইনস্টাইনের আসার কাজটা আগে হয়েছে, এর জন্য তোমাকে পাস্ট পারফেক্ট টেন্সে যেতে হবে। তাহলে had not come by train, যে আইনস্টাইন ট্রেনে করে আসেনি। আশা করি আমরা প্যাসেজ বুঝতে পেরেছি। এর প্রশ্ন 2008 সালের প্রশ্নটি আমরা পারি কিনা। প্রথম প্রশ্নটি বলছে why he go to market yesterday. দেখো ডব্লিউএস কোশ্চেন দিয়েছে, তাহলে তোমাকে ডব্লিউএস কোশ্চেনের ফর্মুলায় যেতে হবে। প্রথমে ডব্লিউএস কোশ্চেন দিবা, এখানে যেহেতু ইয়েস্টারডে কথাটা রয়েছে দেখা যাচ্ছে, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনে যেতে হবে। তাহলে why auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি verb হচ্ছে গো টু মার্কেট, যেহেতু তোমার ডব্লিউএস কোশ্চেনের ফর্মেটে যেতে হবে ইয়েস্টারডে।
তাহলে আন্ডারলাইন করবো হচ্ছে did go নিচে। তারপর প্রশ্ন, উড that দিয়ে যদি বাক্য থাকে তোমাকে অবশ্যই কুড দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে would that I could read Latin, আমি যদি ল্যাটিন পড়তে পারতাম তাহলে এখানে could read এই জিনিসটাকে আমরা আন্ডারলাইন করে দেব। আচ্ছা, তারপরে প্রশ্ন রয়েছে শো হার ইন, তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। মনে রাখবা যে ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় বাক্যে বেস verb বসে, তাহলে শোর বেস verb বসবে শো হার ইন। তোমাদের শো ভার্বের পরিবর্তন হলো না, যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে কখনো ভার্বের পরিবর্তন হয় না, বেস verb বসে। তারপর হ্যাড I been দেয়ার, এই প্রশ্নটি কিন্তু আমরা যে কবার বললাম সব কটাই পেলাম যে হ্যাড প্লাস V3 থাকলে ডান পাশে উড have plus V3। তাহলে had I been there, had I been there, আমি যদি সেখানে থাকতাম। আচ্ছা it not happen, দেখো এখানে নট কথাটা আছে, তাহলে তোমাকে নটটা দিতে হবে। Would have plus could have, would have অথবা could have plus V3, কিন্তু এখানে উড have plus V3 দেবা, কিন্তু নট দেবা আগে, মানে নটটা দিয়ে দেবা আগে বলতে উডের পরে, যে it would not have, তাহলে উড have plus V3, তাহলে উড not have happened, যেহেতু নট আছে এর জন্য আমি নটটা দিয়ে দিলাম। তা ডান পাশে হ্যাড প্লাস V3 থাকলে বাম পাশে হ্যাড প্লাস V3 থাকলে ডান পাশে উড have plus V3, তাহলে উড not have happened. তারপরের প্রশ্নটা রয়েছে the boy not yet learn his lesson, ছেলেটি এখনও তার পড়া পড়েনি। ইয়েট কথাটা থাকার কারণে নেগেটিভ এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে চলে যাবো আমরা। Subject plus am have has plus মূল ভার্বের 3 নম্বর, তাহলে দি বয় ছেলেটি, subject plus has not yet, যেহেতু নেগেটিভ কথা, প্লাস V3, তাহলে লার্ন থেকে লার্নড his lesson, বালকটি তার লেখা এখনও শেখেনি, তার জন্য আমরা আন্ডারলাইন করে দেব। আচ্ছা, তারপরে কি আছে আমরা একটু দেখি। তারপরে আছে কি, Chinmoy read in this college for the last 2 years. দেখো ফর সিন্স থাকলেই বোঝা যাচ্ছে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, অর্থাৎ subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে চিন্ময় হ্যাজ বিন verb এর সাথে ING, reading in this college, Chinmoy এই কলেজে পড়াশোনা করছে, ফর the last 2 years, গত 2 বছর ধরে। তারপর বলছে unless you write 5 answers, তুমি যদি 5টি প্রশ্নের উত্তর না করো, ওয়েল সুন্দরভাবে, তুমি ফেল করবে। তাহলে করবে মানে you will fail, তুমি ফেল করবে। তার মানে আনলেস অথবা ইফের ক্লোজে যদি প্রেজেন্ট টেন্স থাকে, ডান পাশে শ্যাল will দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে এটা হচ্ছে তোমার 21 নম্বর সূত্র, তোমরা পড়ে নেবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে।
যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।